হ্যালো অ্যান্ড welcome তোমাদের সকলকে আবার একটা নতুন ভিডিওতে। Welcome back to my page, এই sorry, welcome back to my channel, welcome back to my channel Payel R S K love life. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। ওই যে আমার গেছো বান্দর দেখতেই পাচ্ছ, ওই যে সারা বিছনা আমার ঘেটে ঘুটে একদম চটকে ভটকে একদম আটা চটকা করে দিয়েছে বিছনা, আর মানে মানুষের শোয়ার মতো নেই। এই দেখো কি অবস্থা করেছে, দেখো, ঠিক আছে? এই বিছনার কি অবস্থা?
কানি
বলছে করিনি। করেছিস?
মিকুয়ে
বলছে মিম কই রে, মিম কই রে, মিম নাই। তুমি আমার বিছনা নোংরা করেছো, তুমি আমার বিছনা নোংরা করেছো।
কুদুত
কুদুস, বলছে কুদুস, মিম কই রে কুদুস। মানে ওকে তুমি যদি বকতে যাও ও এমন এমন বলবে না, মানে দ্বিতীয়বার আর কিছু বলা যাবে না। এখন মিম কই রে কুদ্দুস কই রে, উঠে আয়, উঠে আয়, পড়ে যাবে, উঠে আয়, উঠে আয়, এদিকে উঠে আয়, কই উঠায় বাবা,
পাঁচ টাকা খাবা। এ নাও, পাঁচ টাকা রাখলাম।
উঠায়। ই আচ্ছা না সোনা কই তুমি? আ বাবু বাকুট, দেখো বিকুট খাবে।
বাকুত
এখন ওকে চা করে দেবো, চা খাবে, ভীষণ চা পাগল, একদম চা পাগল। ওর নাম দেওয়া হবে চা পাগল ছেলে, তাই তো? এটা আমার চা পাগল ছেলে, ওকে অল টাইম চা খেতে দাও, ব্যাস ওর আর কিচ্ছু লাগবে না। এখন যে বিস্কুট আনালাম আমার দাদাকে, সন্ধ্যা হয়ে গেছে কিন্তু, গেল ফোনটা পড়ে যাচ্ছে হাত থেকে, ভাবতে পারো? হ্যাঁ একটাই ফোন আমার, তাও যদি পড়ে যায় তাহলে আমি ভিডিও কেমাই বানাই তোমাকে লাগা। হেডো এখন কথা কদিন। হ্যাঁ কি রে, তুই খাবার আনলি ভাইয়ের জন্য আনলি না?
হুম, টাকা পারলে না।
এত বড় ছেলে নিজের জন্য খাবার এনেছে, ভাইয়ের জন্য আনেনি।
হুম, আমি তো সে পরশু থেকে চাইছি দেখতে।
হিংসুইটটা পোলাপান, ভাইয়ের লেগে খাবার আন নাই, নিজের লেগে আনছে।
হিন্দি।
এই ভাষাগুলো নমশূদ্ররা বল, খাইছি দাইছি হ্যানাই ব্যানাই স্যানাই, এই ভাষাটা তাদের ভাষা। আর তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা একটু তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। কেন বলো তো? কারণ আমার পেজে মানে আবার পেজ মানে কি বলবো, মানে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার প্রচুর কম, তাই জন্য বলছি তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও আমার মানে চ্যানেলটাকে, একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। চ্যানেল আমার মাথা খারাপ হয়ে গেছে, মানে চ্যানেলের ভিডিওগুলোতে আর কি, চ্যানেলের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলো পুরো পুরো দেখো, একটুকুনি দেখে বাদ বাকিটা ছেড়ে দিও না, পুরোটা দেখো, টেনে দিও না প্লিজ, রিকোয়েস্ট করছি। আবার পড়ে যায়, আমি বুঝতে পারছি আমার ফোনটা আজকে পড়ে ভেঙে যাবে, বারবার খালি হাত থেকে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে।
আমার ছোটকুটাও হাসে। কয় বাবা? ও বিছনা, ও বিছনাকে খারাপ করেছে? হ্যাঁ, ওই দেখে দাদা ভাই খারাপ করেছে বিছনা? দাদা ভাই বিছনা খারাপ করেছে?
তোরই পিঠে দেবো দেখবি।
কিন্তু আমি যে দেখলাম তুমি করেছো। হ্যাঁ, আমি দেখলাম তুমি করেছো, তুমি দাদা ভাই নাম দিচ্ছ কেন?
ধয়া পড়েছি। আমাকে আঙুল দিয়ে দেখাচ্ছে।
ওই তো পায়েল, বুঝি, ওই তো পায়েল।
Udah payel.
কই পায়েল?
Pakai.
পাকায়েল, পাকায়েল। আর তোমার নাম কি? ডোডো না রুদ্র? হ্যাঁ, তোমার নাম কি সোনু? ভীষণ বিচ্ছু, ভীষণ বিচ্ছু, এতটা পরিমাণ দুষ্টু না কি বলবো তোমাদের, মানে বলার কোনের কিছু নাই, এত পরিমাণ দুষ্টু করে, সবসময় বিরক্ত করে।
Banana.
এই চুপ! ও
Banana.
দেবো না, দেবো না। ওরা খাবার খাচ্ছে তাই আমাকে বলছে দেবো না, কিন্তু আমি তো খাবো।
Corona.
কোলে নেবো? কোলে নাও, কোলে নেবো কেন?
Udah.
না না পুতুল দেবো না আমি। আমি তুমি আমাকে কোলে নিতে বলেছো, আমাকে দিয়ে দিয়েছো, আমি দেবো কেন? দেবো না, দেবো না। আবো আমাকে পুতুল তুমি দিয়ে আবার কেড়ে নিলে কেন? হ্যাঁ, কাশি হচ্ছে ভাইয়ের, দেখ ও ঠান্ডা এখনো ঠিক হয়নি, কাশছে কেমন ভাবে। আচ্ছা ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো নতুন আরেকটা ভিডিওতে। তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, like comment share and subscribe অবশ্যই করো।
Two. Two. Eight.
Love you all, bye.
Two. Two.